আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত বিতর্কিত শিক্ষা কারিকুলাম বাতিল এবং প্রহসনমূলক নির্বাচন বাতিলের দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি জননেতা শেখ ফজলে বারী মাসুদ, আজকের এই সমাবেশের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম মহাসচিব জননেতা অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, নগর দায়িত্বশীলবৃন্দ, সহযোগী সংগঠনের দায়িত্বশীল বর্গ, সাংবাদিক বন্ধুগণ এবং সমবেত বিক্ষুব্ধ সাথী ও বন্ধুগণ, আমরা সবাই বিক্ষুব্ধ, সবাই বিরক্ত এবং আমরা একটি বিভীষিকাময় পরিস্থিতিতে আজকে এখানে একত্রিত হয়েছি। আপনারা মহানগরীর জ্ঞানী মানুষ, সচেতন মানুষ, আপনারা সব জানেন এবং বোঝেন। আওয়ামী লীগ আমাদের উপরে 15 বছর যাবৎ সিন্দাবাদের দৈত্যের মতো চেপে বসেছে। আওয়ামী লীগের চরিত্র কি? আওয়ামী লীগ স্বাধীনতার পরে এই পর্যন্ত আমাদেরকে হাড়ে হাড়ে বুঝিয়ে দিয়েছে। আওয়ামী লীগ মানে বাকশালী চিন্তা, আওয়ামী লীগ মানে বিরোধী দল দমন, আওয়ামী লীগ মানে সাংবাদিক হত্যা, আওয়ামী লীগ মানে শিক্ষা ব্যবস্থা ধ্বংস, আওয়ামী লীগ মানে বিচার ব্যবস্থা ধ্বংস, আওয়ামী লীগ মানে প্রশাসন দলীয়করণ, আওয়ামী লীগ মানে রাষ্ট্রীয় সম্পদের লুটপাট। স্পষ্ট করে বলতে চাই, একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন, আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দের কোনো সন্তান দেশে লেখাপড়া করে না। তাই শিক্ষা ব্যবস্থা ধ্বংস হলে তাদের কিছু আসে আর যায় না। দেশের টাকা খরচ করে আমার সন্তানকে শিক্ষার নামে জোকার বানানো হচ্ছে, মূর্খ বানানো হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি নির্বাচনের কথা বলেন, আপনি কি নির্বাচন করছেন? নির্বাচনের নামে আপনি নির্বাচনী নাটক মঞ্চস্থ করছেন। এর রচয়িতা হলেন আপনি। বিরোধী দলেও আওয়ামী লীগ, পক্ষেও আওয়ামী লীগ, এটার রেফারি আপনার দলদাস হাবিবুল আউয়াল। আর এটা দেখভালের জন্য বিচার বিভাগে, প্রশাসনে যারা আছে, তারাও আওয়ামী লীগ সমর্থক লীগ। এটা এদেশের জনগণ মানে না। এই এদেশের জনগণ এই নির্বাচন প্রত্যাখ্যান করেছে। সুতরাং সতর্ক থাকুন, কোন নির্বাচন হবে না।
আমির যে নির্দেশ দেয়, পাড়ায় মহল্লায় তা বাস্তবায়ন করা হবে। 7 তারিখে কোনো জনগণ ভোট কেন্দ্রে যাবে না, কোনো জনগণ ভোট দেবে না। ভোটের নামে যে কারসাজি হচ্ছে, শেখ হাসিনা, এদেশের জনগণ আপনাকে মনে রাখবে, যেমন মীরজাফরকে মনে রেখেছে, যেমন আইয়ুব খানকে মনে রেখেছে, যেমন ইয়াহিয়াকে মনে রেখেছে। ইতিহাস আপনার বিচার করেই ছাড়বে ইনশাল্লাহ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। সুতরাং সবাই প্রস্তুত থাকুন, আমিরের নির্দেশের অপেক্ষায় থাকুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।